আবারও পেছনের দিকে।
ইতিপূর্বে এই ধরনের শত শত ভুয়া মুক্তিযোদ্ধা যারা নিম্ন পদ থেকে উপরের পদে, তারা এ ধরনের চাকরি করে আসছেন, অনেকে রিটায়ার্ড পর্যন্ত করেছেন। কিন্তু আমি মনে করি এটা যদি শুরুই হলো, তখন যারা এতদিন চাকরি করছেন তাদের ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, এবং যারা রিটায়ার্ড করেছে তাদের ব্যাপারেও একটা ভূমিকা নেওয়া উচিত।
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। ডক্টর আসিফ নজরুল,
যে এই ধরনের ভুয়া মুক্তিযোদ্ধা আসলে সূচনা উনিশশো একাত্তর সনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সময় থেকেই। আমি সম্প্রতি একে খন্দকারের বইটা পড়া শেষ করেছি, অন্য অনেক বইতেও দেখেছি। ওই সময় অনেকেই ছিলেন মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়েছেন, মুক্তিযুদ্ধ করেন নাই, অনেক বড় বড় নেতাও মুক্তিযুদ্ধ করেন নাই। এমনকি মুজিব বাহিনীর কারো কারো বিরুদ্ধে অভিযোগ ছিল, মুক্তি বাহিনীর উপর আক্রমণের অভিযোগ ছিল উল্টো। এই বইতেও আছে এই ঘটনাটা। এবং এরপরে আমরা দেখেছি কিছু কিছু মুক্তিযোদ্ধা নামধারী ব্যক্তি ছিল যারা বাংলাদেশে এসে লুটতরাজ করে আবার ফেরত যেত, একদম খুবই অল্প সংখ্যক কিন্তু ছিল। প্রক্রিয়াটা ওই সময় থেকে ছিল, এটা থাকবে। এর কিন্তু আমাদেরকে আমরা কতটাকে চিহ্নিত করতে পারলাম, আমরা কতটা প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে পারলাম, সেটাও বহুলাংশে ডিপেন্ড করে আমরা যদি ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে পারি এবং তাদের শাস্তি দিতে পারি।
মানে এই যে এই যে ঘটনাটা যেটা চিহ্নিত হলো, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
আমি মনে করি জি এটা ইঙ্গিত দিচ্ছে যে সরকারি বিভিন্ন পর্যায়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিরাট ধরনের ব্যবসা বাণিজ্য হচ্ছে, বিরাট ধরনের অপ বিরাট ধরনের অপব্যবহার হচ্ছে, বিভিন্ন সুবিধা লাভের চেষ্টা করা হচ্ছে। কারো কারোটা আমরা ধরতে পেরেছি, অনেকে হয়তো এর বাইরে রয়ে গেছেন। আমি মনে করি শুধু তাদের চাকরিচ্যুতি না, তারা পেনাল কোড অনুযায়ী ফোর টোয়েন্টি বা জালিয়াতি অপরাধ করেছেন, তাদের জেলে দেওয়া উচিত। এরকম কয়েকটা দৃষ্টান্তমূলক ঘটনা যদি ঘটে, শুধুমাত্র তখন এই ভুয়া মুক্তিযোদ্ধাদের দৌরাত্ম্য থেকে আমরা মুক্তি পাব।
ধন্যবাদ আপনাকে। সামনের সারিতে আরেকজন দর্শক।
প্রসঙ্গ হলো মুক্তিযোদ্ধা। তা আমি একজন মরণোত্তর মুক্তিযোদ্ধার সন্তান, তাই বলছি বাংলাদেশের আনাচে কানাচে আমার মনে হয় এখনো অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা লুকায়িত আছে যাদেরকে এখনো সরকার চিনতে পারে নাই। কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে তাদের নাতি নাতনি ছেলেমেয়েরা সুযোগ সুবিধা পাবে বলে এই সরকারের এই সুযোগ সুবিধাকে কাজে লাগানোর জন্য নিম্ন পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত যে জালিয়াতি শুরু হয়েছে, আমার মনে হয় এটা সুষ্ঠু তদন্ত দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জেনারেল মাহবুব।
মুক্তিযুদ্ধে সনদ জালিয়াতি এবং কোন পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে সচিবরা করছেন, এর চেয়ে আমি মনে করি কলঙ্কজনক অধ্যায় আর হতে পারে না। এটা জাতির আমাদের সবচেয়ে বড় কলঙ্ক যে মুক্তিযুদ্ধ নিয়ে আমরা ব্যবসা করছি, দুর্নীতি করছি, জালিয়াতি করছি, ভুয়া সনদ দিচ্ছি এবং বিদেশি মেহমানদের আমরা ক্রেস্ট দিচ্ছি, তার স্বর্ণ আমি আমরা লুটে পুটে খাচ্ছি। আমি মনে করি এর জন্য সর্বোচ্চ সাজা নিশ্চয়ই দেওয়া উচিত। আমি মনে করি এটা দেশদ্রোহিতার একটা অপরাধ আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।